তমলুক ব্লকের চংড়া কোলাগন্ডা সমবায় কৃষি সমিতির ভোটে বিজেপিকে হারাতে তৃণমূল এবং সিপিএম জোটবদ্ধভাবে লড়াই করেছে। নটি আসনের সমবায় সমিতিতে তৃণমূল ছটি আসনে সিপিএম এবং সমর্থিত প্রার্থীরা তিনটি আসন দিয়েছে। বিজেপির রয়েছে নটি আসন। ভোটের পরে সিপিএম তৃণমূল প্রার্থী ছটি আসনে জয়লাভ করে।
আমরা জোট প্রার্থীদের মধ্যে নজন প্রার্থীদের মধ্যে আমরা ছজন প্রার্থী জয়লাভ, বিপুল ভোটে জয়লাভ করেছি। মদনমোহন চক ইউনিটে আমরা চারজনকে বিপুলভাবে পরাস্ত করে দিয়েছি। তারা আমাদের ফিফটি পার্সেন্টও ভোট পায়নি। কারণ মানুষ দেখছে যে মানুষ দেখছে যে সমবায় সমিতি বাঁচাও যে জোট, তার তার পক্ষে ভোট দিচ্ছে। কারণ মানুষ দেখছে যে এই সমবায় সমিতিতে যারা টাকা তঞ্চনঞ্চ করবে, যারা নিরক্ষর, তারাই যদি বলে সমবায় সমিতির ভোটে দাঁড়াবো। আমরা জানি, আমি আজ পনেরো বছর এই পরিচালন সমিতির পরিচালন সমিতির মেম্বার, দুবারের সেক্রেটারি, পরপর দুবার সেক্রেটারি। আর ইনারা যারা এলেন, ইনারা এই বছর নতুন মেম্বার। আমি পরপর পনেরো বছর মেম্বার, কিন্তু দশ বারের মানে পাঁচ পাঁচ দশ বছরের জন্য সেক্রেটারি ছিলাম। এই বছর আমি প্রতিদ্বন্দ্বিতা করছি। আমাদের বামফ্রন্ট আর তৃণমূলের জোট।
চংরা কালাগন্ডা কৃষি সমবায় সমিতি তমলুক ব্লকের শ্রীরামপুর দু নম্বর অঞ্চলের এই সমবায় সমিতির আজকে নির্বাচন ছিল। এই নির্বাচনে নটি এই যে এই সমবায় সমিতির যে নির্বাচক মণ্ডলীর যে ভোট ছিল, নির্বাচন ছিল, সেখানে নজন প্রার্থী ছিল। সেই নজন প্রার্থীর মধ্যে ভারতীয় জনতা পার্টির পক্ষে তিন তিনজন প্রার্থী জয়লাভ করেছে এবং তৃণমূল কংগ্রেস, সিপিএম এবং কংগ্রেস এবং বাকি যারা ছিল তারা সব একসঙ্গে জোট বেঁধে লড়াই করেছিল। সেখানে তারা ছটি ভোটে ছটি প্রার্থী জয়লাভ করেছে। তো আমরা তৃণমূলের মুখে সবসময় শুনে থাকি নাকি বিজেপি নাকি সিপিএমের সঙ্গে জোট করে। এই শ্রীরামপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের এই চংরা কালাগন্ডা কৃষি সমবায় সমিতির যে নির্বাচন, পরিচালন মণ্ডলীর যে নির্বাচন, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এটা এই তত্ত্বটা কাদের ক্ষেত্রে খাটে। সিপিএম একেবারে পরিকল্পিতভাবে তৃণমূলের পক্ষ নিয়েছে এবং তৃণমূলের সঙ্গে লড়াই করেছে বিজেপিকে হারানোর জন্য। ধিক্কার জানাই এই জোটকে, ন্যাক্কারজনক এই জোট।
আজকের রেজাল্ট আমাদের চংরা কালাগন্ডা সমবায় সমিতির নির্বাচন ছিল, এখানে নটি আসনে ভোট হয়েছিল। বিজেপির বিরুদ্ধে আমাদের যে জোট, সেই জোটের প্রার্থীরা ছটি আসনে জয়লাভ করেছে এবং এই চংরা কালাগন্ডা সমবায় সমিতি আমাদের দখলে এসেছে। আমরা এখানে আমাদের সভাপতি, সম্পাদক আমাদের নির্বাচিত হবে।
তমলুক থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।